বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশে মে হতে এগারো জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন অনলাইনে করা যাবে। অনলাইনে আবেদনের পোর্টাল হচ্ছে W W dot X I class admission dot gov B D. এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। আবেদন করার জন্য আপনার সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করা যাবে, যার ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা কিভাবে এই আবেদনটা করবেন, এটি একটি সম্পূর্ণ নতুন আঙ্গিকে আবেদন করতে হবে। আপনারা কিভাবে এই আবেদনটা করবেন আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আমার এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই নিজেরা নিজেরাই আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনাকে এখানে প্রথমে লগ ইন দেখায়, কিন্তু এই লগ ইন করতে হলে আপনাকে প্রথমে এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে তিনটি অপশন পেয়ে যাবেন, বোর্ড স্টুডেন্ট এবং Bangladesh open university student, evaluation certificate holder. এই বোর্ড স্টুডেন্টে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখানে একটু ইডু আইডির জন্য একটি ফর্ম প্রদর্শিত হবে, এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এখানে বোর্ড সিলেক্ট করে দিবেন, দেন পাশের সাল এবং রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং একটি এখানে সাধারণ গণিত দেওয়া থাকবে, সেটি আপনি ক্যাপচা করে দিবেন। এরপর জমা দিন বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার সম্পূর্ণ নাম, ঠিকানা এবং জন্ম তারিখ এগুলো এই অপশনে দেখতে পারবেন। এখান থেকে আপনাকে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বারটা এবং আপনার একটি জন্ম নিবন্ধন নাম্বার যদি থাকে সেটি এখানে দিতে হবে এবং জমা দিন বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে একটি ইডু আইডি আপনাকে মেসেজে দেওয়া হবে এবং একটি ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়া হবে, সেই পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। এখানে আপনার ওই ইডু আইডি ইডু আইডিটি দিবেন এবং ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। আপনারা যখন প্রথমবার এই পোর্টালে প্রবেশ করবেন তখন আপনাদেরকে পাসওয়ার্ড পরিবর্তনের জন্য বলা হবে। আপনারা এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন। আর পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনাকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেগুলো অবশ্যই খেয়াল রাখবেন, নয়তো আপনারা পাসওয়ার্ড হয়তো বা পরিবর্তন করতে পারবেন না বা পাসওয়ার্ড সেট আপ হবে না। কমপক্ষে আট সংখ্যার হতে হবে এবং একটি সংখ্যা আপনার একটি নিউমেরিক সংখ্যা হতে হবে এবং একটি সংখ্যা নাম্বার হতে হবে, একটি সংখ্যা বড় হাতের এবং একটি সংখ্যা ছোট হাতের, একটি পা এবং দুইটি পাসওয়ার্ড একই হতে হবে, নতুন এবং নিশ্চিত পাসওয়ার্ড একই হতে পারবে। এরপর জমা দিন বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার সমস্ত তথ্য এখানে প্রদর্শিত হবে। আপনার নাম, ঠিকানা এবং লিঙ্গ এখানে ঠিক আছে কি না সব কিছু নিশ্চিত হয়ে নেবেন। এবং আরেকটু নিচের দিকে দেখতে পাবেন আপনি আপনার মেধাক্রম এখানে দেখতে পাবেন এবং সকল বোর্ডে আপনার মেধাতম স্থান এখানে দেখতে পাবেন। এরপর আপনার প্রোফাইল থেকে কলেজ অনুসন্ধানের নিচে আবেদন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এখান থেকে যে ডিভিশনে আপনি কলেজ চয়েস করবেন সেই ডিভিশন সিলেক্ট করে দিবেন, জেলা, থানা এবং কলেজগুলো সিলেক্ট করে দেওয়ার পর আপনি উক্ত কলেজের শিফটগুলো দেখতে পাবেন। শিফটগুলো দেখার পর আপনি এই প্লাস বারে ক্লিক করে একের পর এক দশটি কলেজ এবং সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ এখানে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনার যে পছন্দ কলেজটি সবার উপরে থাকা দরকার, এখানে এই এরো বাটনে ক্লিক করলেই কলেজগুলো উপরে যেতে থাকবে এবং আপার ডাউন ডাউন এই বাটনে ক্লিক করলে কলেজগুলো নিচের দিকে আসবে এবং ক্রস বাটনে ক্লিক করলেই আপনার কলেজ লিস্ট থেকে এই কলেজটি বাদ হয়ে যাবে। আপনার সম্পূর্ণ কলেজ চয়েস হয়ে গেলে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। এরপর আরেকটি মেসেজ আসবে, এখানে বাতিল, এগিয়ে যান, এগিয়ে যান বাটনে ক্লিক করে দিবেন এবং সব কিছু ঠিক আছে এই মর্মে এখানে ঠিক আছে বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনার সম্পূর্ণ কলেজের লিস্টগুলো সাবমিট করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আবারও এই কলেজগুলোকে কি আপডেট করতে পারবেন। আপনি চাইলে নতুন নতুন কলেজ আবার এখান থেকে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ পাঁচবার আপনি এই কলেজগুলো চয়েস করতে পারবেন। আর কলেজগুলো চয়েস করা শেষ শেষ হয়ে গেলে এরপর পিডিএফ এই ডাউন পিডিএফটি ডাউনলোড করে নেবেন। এতে আপনার এখানে প্রাথমিক আবেদন সম্পূর্ণ হয়ে যাবে।